বাংলাদেশের সবচেয়ে বড় cricket তারকা সাকিব আল হাসান। তিনি দেশের cricket দলকে পতন থেকে নিয়ে গেছেন প্রথমে। তার হাতে ব্যাট হয়ে ওঠে খাপছাড়া তরবারি, বল হয়ে ওঠে মিসাইল। বিশ্ব ক্রিকেটারের তালিকায়ও রাজকীয় অবস্থান। বিশ্বসেরা অলরাউন্ডার তিনি। বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর কানপুর থেকে হঠাৎই দেওয়া হল বিশাল এই অধ্যায়ের সমাপ্তির বার্তা। বিশ্বসেরা এ অলরাউন্ডার অবসরের ঘোষণা দিয়েছেন আন্তর্জাতিক টি-20 ও টেস্ট cricket থেকে, যা শুনে বেদনার্ত cricket প্রেমীরা। সেই কাতারে আছেন দেশের শোবিজ তারকারাও। Bangla funny tube চ্যানেলের সঙ্গে শোবিজের জনপ্রিয় কয়েকজনের আলাপকালে সাকিব আল হাসানের অবসরের সিদ্ধান্ত নিয়ে নিজেদের মতামত জানিয়েছেন। আমরা সরাসরি চলে যাচ্ছি জায়েদ খানের কাছে উনার প্রতিক্রিয়া জানার জন্য।
সাকিব আল হাসানের বাংলাদেশকে এখনও আরও অনেক কিছু দেওয়ার আছে। তার অবসরে যাওয়ার সিদ্ধান্তের বিষয়টি আমার মনে হয় অভিমান থেকেই নিয়েছে। কর্তৃপক্ষের উচিত তার সঙ্গে আলোচনা করে আবার ফিরিয়ে আনা।
এখন আমরা তমা মির্জার কাছে উনার প্রতিক্রিয়ার কথা জানব।
সাকিব আল হাসানের অবসরে যাওয়ার সংবাদটি আমি ইতোমধ্যে দেখেছি। শুধু দেশেই নয়, বাইরেও তার বেশ সুনাম রয়েছে। বাংলাদেশের খেলা হলেই আমি সবসময় একটা প্রত্যাশা নিয়ে থাকতাম সাকিব আল হাসানের প্রতি। তিনি যখন ব্যাট কিংবা বল করতেন তখন একটা উত্তেজনা কাজ করত। বাংলাদেশ cricket দল কোনো ম্যাচে জিতলে সেখানে তার অবদান থাকত। যাক, অবশ্যই এখন তার খেলা ও তাকে আমি মিস করব, কারণ তিনি বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছুই দিয়েছেন। তিনি আমাদের গর্ব। তবে আরও কিছুদিন থাকলে হয়তো বাংলাদেশ cricket টিম ভালো কিছু পেত।
এখন আমরা সরাসরি যুক্ত হব চিত্রনায়ক ইমন খানের সাথে এবং দর্শকের উদ্দেশ্যে উনার প্রতিক্রিয়া জানব।
সাকিব আল হাসান নিঃসন্দেহে পুরো বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার। দীর্ঘ 15 বছর তার প্রতিটি ম্যাচ দেখেছি। এক কথায় তিনি বাংলাদেশের একজন আইকনিক ক্রিকেটার ছিলেন। অবশ্যই তাকে মিস করব। সেই সঙ্গে একসময় আসলে বিদায় নিতেই হয়। বিষয়টি মানতে কষ্ট হলেও এটাই সত্যই। যেমন মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল, মুশফিকুর রহিম খেলছেন না। ভবিষ্যতে তাদের মতো যারা ভালো খেলবেন তারাও অবসর নিলে খারাপ লাগবেই। আসলেই অনেক খারাপ লাগেছে, প্রিয় ক্রিকেটারকে আর খেলতে দেখব না। এটাই বাস্তব, কিছু করার নেই, মেনে নিতেই হবে।
এবারে আমরা অভিনেতা জামিল হোসেনের কথা শুনব।
টি-20, টেস্ট কিংবা ওয়ান ডে বলেন, টিমে থাকলে প্রতিপক্ষ দল সবসময় হিসেব করে যে সাকিব আল হাসান আছে, সেটা সে ফর্মে থাকুক আর না থাকুক। এটাই অন্য দলের জন্য বেশ চিন্তার বিষয় থাকত। সেটা আমি ভালো করে জানি, কারণ আমি নিজেও একসময় ক্রিকেটার ছিলাম। যাই হোক, সাকিব আল হাসান নিজে থেকেই যদি অবসর নেন তাহলে আমরা আমাদের বাংলাদেশ cricket দল থেকে একজন পাওয়ারফুল ক্রিকেটারকে হারাচ্ছি। প্রতিটা জায়গায় একসময় খালি হয়, আবার ভরেও যায়, কিন্তু সাকিবের ক্ষেত্রে তার শূন্যস্থান পূর্ণ করতে যে নিজেই ছিলেন।
এবার আমরা রাশেদ সীমান্ত ভাইয়ের মূল্যবান প্রতিক্রিয়া শুনব।
আমি মনে করি সাকিব আল হাসান আরও বেশ কিছুদিন টি-20 ও টেস্ট cricket থাকতে পারতেন। হয়তো তাড়াতাড়ি তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশের জন্য তার অবদান অনেক বেশি। ব্যক্তিগতভাবে আমি খুশি হতাম তিনি আরও কিছুদিন খেললে। তবে আমি বলবো খুব ভালো সময় সাকিব অবসর নিয়েছেন।
সবশেষে চলে যাচ্ছি চিত্রনায়িকা ফারিন খানের কাছে, সঙ্গেই থাকুন।
আমার মনে হয় সাকিব আল হাসানের হুট করেই এমন সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি। তিনি যদি কষ্ট কিংবা আবেগের জায়গা থেকে এমন সিদ্ধান্ত নিয়ে থাকেন তবে আমি বলবো তিনি ভুল করেছেন। তার আরও চিন্তাভাবনা করে নেওয়া উচিত, কারণ তিনি বাংলাদেশের বড় সম্পদ।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।